ইনজুরিতে নেইমার খেলতে পারবেন না 2025 সালের বাকিটা সময়। নেইমারকে নিয়েই এমন প্রতিবেদন প্রকাশিত হয়েছিল গণমাধ্যমগুলোতে। তবে ইনজুরিকে সঙ্গে করে নিয়েই দুর্দান্ত নেইমার সান্তোসকে বাঁচিয়ে দিলেন রেলিগেশন থেকে। পায়ের যে জায়গায় অপারেশন হয়েছিল সেই একই জায়গায় আঘাত পেয়েছিলেন নেইমার। এরপরই গেল গেল রব উঠে। নেইমার 2025 সালে আর মাঠে নামতে পারবেন না, তাকে বিশ্রামে থাকার পরামর্শ দিয়েছেন ডাক্তাররা। এদিকে নেইমারের ক্লাব সান্তোস আবার বিপদে, রেলিগেশনের শঙ্কায় তারা। একটু এদিক সেদিক হলেই অবনমন হয়ে যাবে। তাই নেইমার আর পারলেন না ডাক্তারের পরামর্শ মেনে নিতে। নিজের চিন্তা না করে ক্লাবকে বাঁচাতে ঝাঁপিয়ে পড়লেন মাঠে। ইনজুরিকে সঙ্গী করেই নেইমার জুনিয়র নেমে গেলেন স্পোর্টসের বিপক্ষে ম্যাচে। এই ম্যাচে একটি গোল করলেন, একটি গোল করালেন। তার দল জিতল 3-0 গোলে। সান্তোসের গলা দিয়ে রেলিগেশনের কাঁটাটা একটু যেন হালকা হয়, তবে শঙ্কামুক্ত ছিল না তারা। সেই ইনজুরিকে সঙ্গী করেই এরপর নেমে গেলেন জুভেন্তুজির বিপক্ষে, সেখানেই পেল হ্যাটট্রিক। এই জয় সান্তোসকে তুলে এনেছে তালিকা 14তম স্থানে। যদিও এখনও পুরোপুরি নিরাপদ হয়নি সান্তোস, রেলিগেশন থেকে 2 পয়েন্ট দূরে তারা। শেষ ম্যাচে অঘটন না ঘটলে নেইমারের ডানায় ভর করে সান্তোস এ যাত্রায় বেঁচে যাবে। Jewel Islam, News Today 24।